প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে একটি নতুন মডেলের ডিজাইনের খাট নিয়ে এসেছি। তো খাটটি খুবই অসাধারণ, খুব সুন্দর একটি খাট। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই হবে। তো ঢাকা ফার্নিচার আমাদের হলো ঢাকা ফার্নিচার ঝালকাঠি উপজেলার সামনেই আমাদের ঢাকা ফার্নিচার। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে। তো আসুন আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এবং নকল হতে সাবধান। তো খুবই চমৎকার একটি আপনার হলো খাট নিয়ে এসেছি। তো খাটটি খুবই অসাধারণ, এটা হলো চিটাগাং সেগুন কাঠের খাট। তো যদি কারো পছন্দ হয় তারা এই খাটটি আমাদের, আপনারা যদি কারো পছন্দ হয় এই খাটটি, তারা আপনার আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনি অর্ডার দিতে পারবেন। তো এই খাটটি হলো চিটাগাং সেগুন কাঠের, সলিড চিটাগাং সেগুন কাঠের করা হয়েছে। তো আসুন আমাদের এই ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনুন। যদি আপনার হলো মানে আপনারা যারা চিনে তাদের নিয়ে আসেন, নিয়ে এসে তারপর যাচাই বাছাই করে আমাদের ফার্নিচার এখান থেকে ফার্নিচার কিনুন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে আপনার হলো হিউজ পরিমাণে আমাদের ফার্নিচার আছে। তো আপনারা দেখে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো আপনার হলো মানে খাটটি আমরা প্রাইস নিচ্ছি, এটা খাটটি ডেলিভারি যাব, তো বিক্রি হয়েছে তাই আমরা বার্নিশ করে রেখেছি, তো এটা ডেলিভারি দেব। তো এটা খাটটির আমরা প্রাইস নিচ্ছি আপনার হলো খাটটির প্রাইস নিচ্ছি 38,000 টাকা। যদি কারো পছন্দ হয় তারা এসে যাচাই বাছাই করে আপনারা এই খাটটি নিতে পারবেন। খুবই অসাধারণ চমৎকার খাটটি। তো আমি একটু আপনাদের কাছের থেকে দেখাচ্ছি, এটা হলো সেমি বক্স খাট, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখুন আপনারা, এটা হলো আপনার হলো উপরের নকশাগুলো খোদাই করা হয়েছে, খুবই সুন্দর চমৎকার করে খোদাই করা হয়েছে। এবং আপনার হলো পায়ের সাইডের পাখাটা খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।